যদি তুমি বিশেষ দৃষ্টিকোণ হইতে দেখো, তবে একটি দিক, একটি অংশই তোমার চোখে পড়ে এবং জগৎ তোমার নিকট এইভাবে প্রতীয়মান হইবে। দ্বৈতবাদীর দৃষ্টিতে প্রতিভাত হইতে পারে এই জগৎ কেবল পদার্থ ও শক্তি দ্বারা সৃষ্ট, উহাকে কোনো বিশেষ ইচ্ছা শক্তির ক্রীড়ারূপেই চিন্তা করা যাইতে পারে, আর সেই ইচ্ছা শক্তিকে জগৎ হইতে পৃথক রূপেই দেখা সম্ভব। এই দৃষ্টিভঙ্গি হইতে মানুষ নিজেকে আত্মা ও দেহ এই দুয়ের সমষ্টিরূপেই চিন্তা করে। এই আত্মা সসীম হইলেও পূর্ণ। এরূপ ব্যক্তির অমরত্ব ও অন্যান্য বিষয় সম্বন্ধে যে ধারণা, তাহাও সেই আত্মাতেই প্রযুক্ত হইবে। এই জন্যই এই মতগুলি বেদান্তে সুরক্ষিত হইয়াছে এবং এই জন্যই দ্বৈতবাদীদের মধ্যে প্রচলিত সাধারণ মতগুলিও তোমাদের নিকট বলা প্রয়োজন। এই মত অনুসারে অবশ্য আমাদের একটি স্থূল শরীর আছে। এই স্থূল শরীরের পশ্চাতে সূক্ষ্ম শরীর। এই সূক্ষ্ম শরীরও ভৌতিক, তবে উহা খুব সূক্ষ্মভূতে নির্মিত। উহা আমাদের সমুদয় কর্মের আধার স্বরূপ। সমুদয় কর্মের সংস্কার এই সূক্ষ্ম শরীরে বর্তমান। সংস্কারগুলি সর্বদাই ফল প্রদান করিতে উন্মুখ হইয়াছে। আমরা যাহা কিছু চিন্তা করি, আমরা যে কোনো কার্য করি, তাহাই কিছুকাল পরে সূক্ষ্মরূপে ধারণ করে, যেন বীজ ভাব প্রাপ্ত হয় এবং এই শরীরের অব্যক্তভাবে অবস্থান করে। কিছুকাল পরে আবার বাহিরে প্রকাশিত হইয়া ফল প্রদান করে। মানুষের সারা জীবনটাই এইরূপ। সে নিজের অদৃষ্ট নিজেই গঠন করে। মানুষ আর অন্য কোনো নিয়ম দ্বারা বদ্ধ নয়, সে আপনার নিয়মে আপনার জালেই বদ্ধ। আমরা যে সকল কর্ম করি, আমরা যে সকল চিন্তা করি, সেগুলি আমাদের বন্ধন জালের সূত্র মাত্র। একবার কোনো শক্তিকে চালাইয়া দিলে তাহার শেষ পরিণতি পর্যন্ত আমাদেরকে অবশ্যই ভোগ করিতে হইবে। ইহাই কর্মবিধান। এই সূক্ষ্ম শরীরের পশ্চাতে সসীম জীবাত্মা রহিয়াছেন। এই জীবাত্মার কোনো আকৃতি আছে কিনা, ইহা অনু, বৃহৎ বা মধ্যম আকারের, এ বিষয়ে অনেক তর্ক বিতর্ক চলিয়াছে। কোন কোন সম্প্রদায়ের মতে ইহা অনু, অপরের মতে ইহা মধ্যম এবং অন্যান্য সম্প্রদায়ের মতে ইনি বিভু। এই জীব সেই অনন্ত সত্তার এক অংশ মাত্র, আর উহা অনন্তকাল ধরিয়া রহিয়াছে। উহা অনাদি, উহা সেই সর্বব্যাপী সত্তার এক অংশরূপে অবস্থান করিতেছে। উহা অনন্ত, আর উহা নিজের প্রকৃত স্বরূপ শুদ্ধভাব প্রকাশ করিবার জন্য নানা দেহের মধ্য দিয়া অগ্রসর হইতেছে। যে কার্যের দ্বারা এই প্রকাশ ব্যাহত হয় তাহাকে অসৎকার্য বলে, চিন্তা সম্বন্ধে তদ্রূপ। আর যে কার্য বা চিন্তা দ্বারা তাহার স্বরূপ প্রকাশের বিশেষ সাহায্য হয় তাহাকে সৎকার্য বা সৎচিন্তা বলে। কিন্তু ভারতের অতি স্থূল দ্বৈতবাদী এবং অতি উন্নত অদ্বৈতবাদী সকলের মত এই যে আত্মার সমুদয় শক্তি ও ক্ষমতা তাহার ভেতরেই রহিয়াছে, অন্য কোন স্থান হইতে আসে না। আত্মাতে ওই শক্তিপুঞ্জ অব্যক্তভাবে থাকে, আর আমাদের সমুদায় জীবনের কার্য কেবল ওই অব্যক্ত শক্তিগুলিকে বিকশিত করা। তাহারা বাদও মানিয়া থাকেন। এই দেহের ধ্বংস হইলে জীব আর এক দেহ লাভ করিবে, আবার সেই দেহ নাশের পর আরেক দেহ, এইরূপে চলবে। জীব এই পৃথিবীতে জন্মাইতে পারে, অন্য কোনো লোকেও জন্মাইতে পারে, তবে এই পৃথিবীকে সকলের আগে পছন্দ করা হয়। আমাদের উদ্দেশ্য সাধনের জন্য এই পৃথিবী শ্রেষ্ঠ। অন্যান্য লোকে দুঃখ কষ্ট খুব সামান্য আছে বটে, কিন্তু সাধকেরা বলেন ওই জন্যই সেই সকল লোকে উচ্চতর বিষয় চিন্তা করিবার সুযোগও অল্প। এই জগতে বেশ সামঞ্জস্য আছে, অনেক দুঃখও আছে, আবার কিছু সুখও আছে। সুতরাং জীবের এখানে কখনো না কখনো মোহনিদ্রা ভাঙিবার সম্ভাবনা, কখনো না কখনো তার মুক্তি লাভের ইচ্ছা জাগিবার সম্ভাবনা আছে। কিন্তু যেমন এই পৃথিবীতে খুব ধনী ব্যক্তিদের উচ্চতর বিষয় চিন্তা করিবার সুযোগ অতি অল্প, সেরূপ এই জীব যদি স্বর্গে যায় সেখানে তাহার আত্মোন্নতির সম্ভাবনা নাই। শুধু এখানে যে সুখ সেখানে তাহাই তীব্রতর। সূক্ষ্মদেহে কোনো ব্যাধি থাকিবে না, ক্ষুধা তৃষ্ণা থাকিবে না, সকল বাসনায় পরিপূর্ণ হইবে। জীব সেখানে সুখের পর সুখ সম্ভোগ করে এবং নিজের স্বরূপ ও উচ্চভাব সব ভুলিয়া যায়। তথাপি এই সকল উচ্চতর লোকে কেউ কেউ আছেন যাহারা এই সকল ভোগ সত্ত্বেও সেখান হইতে আরো উচ্চতরভাবে আরোহণ করেন। এক প্রকার স্থূলদর্শী দ্বৈতবাদীরা উচ্চতম স্বর্গকেই চরম লক্ষ্য বিবেচনা করিয়া থাকেন। জীবাত্মাগণ সেই স্বর্গে চিরকাল ভগবানের সহিত বাস করিবেন, সেখানে তাহার দিব্যদেহ লাভ করিবেন। তাহাদের আর রোগ শোক মৃত্যু বা অন্য কোনরূপ অমঙ্গল ঘটিবে না। তাহাদের সকল বাসনা পরিপূর্ণ হইবে এবং তাহারা চিরকাল সেখানে ভগবানের সহিত বাস করিবেন। সময়ে সময়ে তাহাদের মধ্যে কেউ কেউ পৃথিবীতে আসিয়া দেহ ধারণ করিয়া লোক শিক্ষা দিবেন। আর জগতের শ্রেষ্ঠ ধর্মাচার্যগণ সকলেই স্বর্গ হইতে আসিয়াছিলেন, ইহাই তাহাদের মত। পূর্বেই মুক্ত হইয়া এই লোকগুরুগণ ভগবানের সহিত এক লোকে বাস করিতেছিলেন, কিন্তু দুঃখার্ত মানব জাতির প্রতি অত্যন্ত কৃপাবশত তাহারা এখানে আসিয়া পুনরায় দেহ ধারণ করিয়া মানুষকে স্বর্গের পথ সম্বন্ধে উপদেশ দেন। তাহারা অন্যান্য উচ্চতর দেবতাদের লোকসমূহ গমন করিয়া থাকেন।